হাতির হানায় ভাঙল ঘর, আতঙ্কে এলাকার বাসিন্দারা। সোমবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের মেইন ঘোড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত তিনটে নাগাদ চারটি হাতির একটি দল মেইন ঘোড়া এলাকায় তাণ্ডব চালায়। একটি বাড়িও ক্ষতিগ্রস্ত করে। এছাড়া এলাকার কিছু গাছ লণ্ডভণ্ড করে দেয় হাতির দলটি। বেশ কিছুক্ষণ তাণ্ডব চালানোর পর হাতির দলটি জঙ্গলে ফিরে যায়। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এদিনের খবর পেয়েই মঙ্গলবার সকালে ঘটনাস্থলে আসেন আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা।
ফোন করলো, ফোন করে ভিডিও একটা পাঠিয়ে দিয়েছে। তো ফোন করে বললো, দিদি এরকম হাতি ঢুকছে, বেড়া টেরা সব ভেঙে দিছে, রান্নাঘরের বেড়া ভাঙছে, তারপরে প্রাচীর মানে বাউন্ডারির বেড়া ভাঙছে। তো বলছে কাঁঠাল খেয়ে খেয়ে আবার চা বাগানের গাছ উপড়ায় দিছে। বলছে তুই পারলে আয়। তো আমি আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, এই তো এসে যা দেখলাম তো তাই। এখন কি বলবো, বাড়িতে কেউ থাকে না, বাবা বৃদ্ধ, আর আমার বড়দা তো বাইরে চাকরি করে।
বাড়িতে কেউ থাকে না?
পনেরো হবে, বারো পনেরো ওরকমই হবে বেড়াটা।
ওর মধ্যে ধরে রাখো
হ্যাঁ, বারো থেকে পনেরো, আমার তো সেরকম আইডিয়া নাই। টিনগুলো ভেঙে দিয়েছে, রান্নাঘরে বেড়া ভেঙে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শিবানী রায় বর্মন।
মোটামুটি আড়াইটা তিনটা।
কটা আসছিল হাতি?
আমরা তো যখন তাড়া করি তখন তিনটা। আমরা জাগনা পাইলাম যে এই কুত্তাগুলো এখানে ভেউ ভেউ করতেছে মাঠের দিকে। আমি জাগনা আছি, কুত্তাগুলো ভেউ ভেউ করতেছে, আমি জাগনা আছি। তারপরে চিন্তা করতেছি এদিকে দোকান পাশান আছে, আমি বলছি না চোর টোর আসলো, এটাও ভাবতেছি। তো দেখি না তখন এই কুত্তাগুলো কাছে গেছে, যখন হাতির কাছে যায় তখন এই হাতি পুরা চিল্লায়। তখন আমি উঠে ডাক দিলাম সবাইকে, চলো চল।
ক্ষতি কি কি হয়েছে?
ক্ষতি এই বাড়িতে তো কেউ নাই, জ্যাঠা থাকে, ওর মেয়ের বাড়িতে থাকে জ্যাঠা, বাড়ি ফাঁকা। এই কাঁঠাল গাছের জন্য আসছে, এই বেড়া টেরা সব ভেঙে দিয়েছে, রান্নার বেড়া ভেঙছে। এই ঘুরে ফিরে তখন আমরা তাড়া করে ফরেস্টের দিকে ঢুকাই দিলাম।
মানে খাবারটা নিয়ে এসেছিল।
মনে হয় খাবার নিয়ে আসে কাঁঠালের জন্যই। এদিকে ওদিকে কলা গাছ ওই বাড়িতে ক্ষতি হয়েছে, আর ওদিকে মানে বাজারের কাছে কাছেই ওদিকে মনে কারো গাছ টাছ ভাঙছে। আর একটা মানে আমাদের বনে আছে, মল্লিকা না কি নাম, ওদের বাড়িতেও ঢুকছে। ওরাও থাকে না কেউ, ওরা তো আমার বাড়িতে মাঝে মধ্যে আসে, এখন অনেকদিন পরে আসলো এইদিকে।
হাতি আসছে না।
টহল দেয়?
ডিপার্টমেন্টের লোক তো আমাদের তো ফোন নাম্বার নাই, যার কাছে ছিল ও তো ট্রান্সফার হয়ে গেছে, এদের এদের নাম্বার তো নাই। আমাদের যে এইখানে বিট অফিসার আছে নলিতাবাড়ি, এদের নাম্বার নাই আমাদের। আতঙ্ক তো থাকেই, কাজ না করলে তো ভাত নাই, সবাই তো শিলিগুড়ি, কেউ নয়টা আসে, কেউ দশটা আসে ওভার টাইম করে। আমাদের তো ফরেস্টটায় তো ভয়, রাস্তাঘাটও ভালো নেই।
মানে বাড়িতে আসা।
কি নাম আপনার?
রতন রায়, মেন ঘোড়া, মান্তাদারি GP।
এই জায়গাটার কি নাম আছে? মন্তারি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.